Morning, welcome back to my channel Kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন বাজে সকাল নটা কুড়ি। তা নটা কুড়ি থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো আমি ওখানে মাছ বসিয়ে এসেছি। দাদাভাই আজকে শুধু কাতলা মাছ এনেছে, কেন টিচার আজকে কাতলা মাছ নেবে, আমাদেরও নিয়ে নিয়েছে, একেবারে ঝোল হয়ে যাবে। আর টিচার আর কিছু নেবে না, কেন উচ্ছে কতদিন নিত নিত, এখন আর উচ্ছে ওনার ভালো লাগছে না, তা উনি নেবে না। তা দেখি আমাদের জন্য একটু উচ্ছে ভাতে দিয়ে দেবো। আর হচ্ছে মাছের ঝোল করব। দাদাভাইকে বললাম একটু লেবু আনতে, লেবু আনতে ভুলে গেল। তা সজনা ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করব, আর হচ্ছে উচ্ছে ভাতে দেবো, আর কিছু করবো না। গরমে যা গরম পড়েছে। আর এইদিকে আমি টিফিনটা, দাদাভাই কি এনেছে আজকে?
নান
নান এনেছে। আর আমি চা একটু পরে বসিয়ে দিচ্ছি। ছেলেও পড়ে চলে আসলো।
রাখ আর বইটা বুঝি না।
বইটা গুছা।
মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। মাছ ভাজার পর এদিকে হচ্ছে একটু আলু দিয়ে দিয়েছি, ঝোলের যে আলু হবে সেটা একটু ভেজে নিচ্ছি। এদিকে চা বসানো হয়ে গেছে, চা অলমোস্ট ডান, চা রেডি, এবার শুধু ঢালাটা বাকি আছে। আর এদিকে দিদিভাই তো সব কাটাকুটি হয়ে গেছে, এবার শুধু রান্নাটা বাকি আছে। প্রায় পনেরো দশটা বাজে, আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। আজকে এনেছি নান, সঙ্গে হচ্ছে ঘুগনি আর আলুর তরকারি মিক্স করা, সঙ্গে পেঁয়াজ, এদিকে শাকালু শসা, সঙ্গে চা। এটা হচ্ছে আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট। কাকু ওদিকে খেতে বসে গেছে, কাকিমা খাচ্ছে, দিদিভাই আসছে এক্ষুনি, এসে আমাদের সাথে জয়েন করবে। তো তোমরা স্কিপ না করে দেখো কি হচ্ছে না হচ্ছে।
লাঞ্চের রান্না রেডি হয়ে গেছে। উচ্ছে ভাতে ডিশারে দুটো মাছ ভাজা যাবে, আর এটা আলু ভাজা একটু দাদাভাইয়ের জন্য করে দিয়েছি, উচ্ছে ভাতে খাবে না। আর এটা মাছের ঝোল, সজনা ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল হয়েছে পাতলা পাতলা, এর সাথে লেবু, লেবু এনে দিয়েছে, এই যে লেবু দিয়ে মাছের ঝোল খাওয়া হবে। দরজাটা দিয়ে দাও। এই দাদাভাই চলে যাচ্ছে। আর পুরো এটা ফাঁকা, কাকিমা গেল আবার ডাক্তারের কাছে। আজ এক সপ্তাহ হয়ে গেল জ্বর কমে না, এ কমে না। আমি বললাম গিয়ে আগে বলেন আগে রক্ত পরীক্ষা করাতে।
এবার আমি সব মেলে দেবো, এই যে সব জামা ঢিবি করে রেখেছি, এগুলো মেলে দেবো। লাইট ফাইট পাখা সব অফ করি, অফ করে কাজগুলো করে নিই। আর গ্রিলে তালা দেবো কেন, ঘরে কেউ নেই, এই পাশটায় পুরো ফাঁকা। ছেলে চলে গেল, দাদাভাই চলে গেল, কাকু কাকিমাও চলে গেল। চলো আবার কাজ করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখো। ঘড়ির কাঁটায় দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমরা খেতে বসে গেছি।
আজকে ভাগ্যটা ভালো, ডাক্তারটা ভালো ছিল, ডাক্তারটা আমাদের ভালো ছিল।
হ্যাঁ ডাক্তার দেখো দেখো মুখের সামনে ক্যামেরাটা ধরছে। লঙ্কা খাবি? লঙ্কা আয়।
দাও না।
তো সে সময় আমার হাজবেন্ড একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যান।
ছেলে চলে গেল পড়তে, আর আমি বসে গেলাম মেশিনে।
তখন আমি সেভেন মান্থ কনসিভ করছিলাম।
কারণ নাইটিগুলো না সেলাই করলে পরা যাবে না, ওই কারণে নাইটিগুলো সেলাই করে নিচ্ছি।
তো তারপরেই আমার মেয়ে হয়। তখন আমি অনার্স কমপ্লিট করেছি, আমি দর্শনে আমার অনার্স ছিল। তারপরে আমার মেয়ে হয়।
শর্ট না বুলেট সেটা বোঝা গেল না। বিহাসার চারটে পয়েন্ট কিন্তু তাই টোয়েন্টি পয়েন্ট। ফার্স্ট রাউন্ডের স্কোর, এই রাউন্ডের ফার্স্ট পজিশনে আছে উৎসা টোয়েন্টি ফাইভ পয়েন্টস, সেকেন্ড পজিশনে আছে বিহাসা টোয়েন্টি পয়েন্টস, থার্ড পজিশনে আছে মৌতৃষা টেন পয়েন্টস, ফোর্থ পজিশনে আছে স্বপ্নাদি ফাইভ পয়েন্টস। গিফট কি কি আছে বলি, আছে এখানে sofa, multipurpose cabinet, egg boiler, air cooler, iron plus iron table. Utsha যাও। উৎসার পছন্দ এয়ার কুলার, বিহাসার পছন্দ সোফা, মৌতৃষার পছন্দ মাল্টিপারপাস ক্যাবিনেট, স্বপ্নাদির পছন্দ এগ বয়লার। আজকে আমি মন থেকে খুব দিলদার হয়ে গেছি, তাই এই রাউন্ডে হাইয়েস্ট স্কোরার উৎসার জন্য রয়েছে একটা এক্সট্রা গিফট। উৎসার জন্য থাকছে মাজার তরফ থেকে গিফট হ্যাম্পার। মাজা মন ভরে যায় দিলদারি জ্বালায়।
বলো উৎসা নাগরদোল্লা ফাইভ পয়েন্ট।
মেশিনে দুটো সেলাই করে নিলাম, নাইটি দুটো। এবার কাকু কাকিমার চা নিয়ে যাচ্ছি। এদিকে মুড়ি একটু ভেজে নিয়েছি, এটা দিতে যাবো ওদের। আর দাদাভাই আসছে, দাদাভাইয়ের জন্য শরবত করে রেখেছি। ও বললো আমি আসি, একটু ঠান্ডা জল রাখো ফ্রিজে। আমরা তো ঠান্ডা জল খাই না ফ্রিজে, তাই একটু শরবত করে রাখলাম, লেবুর শরবত। তা দাদাভাই আসুক, আর আমি একটু চা খেয়ে নেবো।
ঘড়ি কাটায় এগারোটা দশ, আমরা খেতে বসে গেছি। আজকে খাবারে আছে এটা সরা, ওটা
আলু চচ্চড়ি আর রুটি।
রুটি আর আলু চচ্চড়ি। আজকে আর ডিম নেই কপালে। এই একই মারলাম, দাও।
এই যে দুবার বলেছি ইয়ারকি যখন ছিল।
আরে আমি ওকে বলাছি তো, ছেলেকে তো বলা হলো ডিম ডিম করার কথা। ও রাত্রিবেলা ডিম কে করে? ও করে, ও তো করবে। কে করে তোর? তাহলে তোর মা তো করে না রাতের ডিম, রাতের ডিমের দায়িত্ব তোর, তুই করিস নি, তোকে বলছি। তো মাও কিন্তু বললো যে ওকে বলো ডিমটা করে আনতে। চলো আজকে যখন নেই কপালে, আজকে হবে না। তো দিদিভাই দেখে একদম রিল্যাক্স করে পা ছড়িয়ে পিঠের মধ্যে একটা দুটো চারটে হেলান দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। ঠিক আছে বস, তারা খাওয়া দাওয়া করিয়ে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। কিছু বলবে না দিদিভাই? এখন কিছু বলবে না দিদিভাই, এখন খেতে ব্যস্ত। চলো টাটা।